গত দশ তারিখ জয়নগর থেকে একে রোড নিয়ার ফুড অফিসের কাছ থেকে একটা মোবাইল চুরি করে নিয়ে যায় সন্দীপ পালের বাড়ি থেকে আর একটা রিটার্ন কমপ্লেনের ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি এবং আমরা তদন্তে নেমে দুজনকে আমরা আটক করি বিনয় সাহা এবং মিতুন দাসকে নামে দুজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি পরবর্তী সময় তাদের ইন্টারোগেশন করে আমরা আরও তিনজনকে আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে বাকি টোটাল আমরা পঁয়ত্রিশটি মোবাইল আমরা উদ্ধার করি এই মোবাইলগুলি তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি করেছিল এবং তাদের তারা কোনো এই মোবাইলের কোনো কাগজপত্র আমাদের কাছে প্রডিউস করতে পারেনি আর বাকি যে তিনজন তারা নাম হলো সাগর ঘোষ সঞ্জয় দেবনাথ রাজু শুক্ল দাস টোটাল পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি আজকে পুলিশ সীমান চেয়ে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব এবং যে একটা আমরা মামলা নিয়েছি মামলার নাম্বার হলো একশো উনচল্লিশ অব্দি দু আন্ডার সেকশন থ্রি টোয়েন্টি নাইন ক্লস ফোর অ্যান্ড থ্রি জিরো ফাইভ অব বিএনএস অনুযায়ী একটা মামলা দিয়েছি আর বাকি তদন্তে আমরা আসলো মালিকানা পাওয়া গেছে না মোবাইলের মালিকানা সবটির আমরা পাইনি দশ জনের মতো আমরা মোবাইলের মালিক শনাক্ত করতে পেরেছি আর বাকিগুলি আমরা চেষ্টা করছি অ্যাকচুয়াল ওনারকে